আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, সাতক্ষীরা থেকে জানানোর চেষ্টা করব। আচ্ছা, এটা কি জাতের বাছুর ভাই?
যাচ্ছি বাসের
জার্সি। সুপ্রিয় দর্শক, জার্সি।
ভাই, খাদ্য দাম বেশি, গরু বেচা কিনা নেই।
কত মাস বয়স ভাই বাছুরটার?
এই এগারো মাস ভাই,
এগারো মাস বয়স। সুপ্রিয় দর্শক, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আটষট্টি।
আটষট্টি হাজার টাকা। বাজারে গরু আমদানি কেমন ভাই?
আমদানি প্রচুর ভাই, লোকজন বেঁচে যেতেছে, খাদ্যের দাম বেশি, এই তেলের দাম বেড়ে খাদ্যের দাম বেড়ে গেছে,
গরু গরুর দাম কেমন দেখতেছেন?
গরুর দাম ডাউন ভাই, বেচা কিনা না, ব্যাপারীকে লস।
আপনি কয়টা নেচ্ছেন ভাই?
আমি নিয়ে আসছি দুটো নিয়ে আসছি।
দুইটা। বিক্রি করতে পারছেন একটাও?
না না,
বাজার একদম ডাউন, তাই তো ভাই?
হ্যাঁ গ্রামে মালের দাম বেশি, বেচা কিনা কম, খাদ্যের দাম বেশি, তেলের দাম বুঝলেন তো, খাদ্যের দাম বেশি।
মানে আপনাদের বেশি টাকা দিয়ে কিনে নেসতে হচ্ছে, আপনারা লাভ করতে পারতেছেন না।
হ্যাঁ লস, শুধু লস।
দেখুন দর্শক। আচ্ছা ভাই, ক্রেতা ভাইরা কত বলতেছে?
আপনার বলছে ছাপ্পান্ন সাতান্ন এরম বলছে,
ছাপ্পান্ন সাতান্ন। জি ভাই, বুঝতে পারিনি,
বাজারে বলছে উনষাট,
কিন্তু দাম বলতেছে ছাপ্পান্ন সাতান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে।
কত হলে ছেড়ে দিবেন ভাই?
বললাম না ষাট একষট্টি বাষট্টি হলে বেশি দেবো, এরকম হলে বেশি দেবো।
দেখুন দর্শক, ষাট একষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দিবে
সরকার তো তেলের দাম কমালি তো খাদ্যের দাম কমে, সমস্ত মালের দাম কমে।
ভাই। একদম কেনা ভাই, একদম কি।
খৈল ভুসির দাম ছিল চল্লিশ বিয়াল্লিশ, এখন হয়ে গেছে পঞ্চাশ টাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন ভাই, এটা কি জাতের ষাঁড় বাছুর?
ভাই শাহিওয়াল, শাহিওয়াল
শাহিওয়াল। সুপ্রিয় দর্শক শ্রোতা, শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কত মাস বয়স ভাই বাছুরটার?
এক বছর তিন মাস,
এক বছর তিন মাস। দাম চাচ্ছেন কত?
এক লাখ বাইশ,
এক লাখ বাইশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক লাখ বাইশ হাজার টাকা দাম চাচ্ছে। এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই হলে বিক্রি করবো ভাই।
পঁচানব্বই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে ভাইরা এই গরুটা যখন দাম বলল মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হাতে রেখে দাম বলল। সুপ্রিয় দর্শক, ঠিক ভালো থাকবেন ভাই।
ওই গরুর কাছে যান, ইন্টারভিউ ভালো দেবে।
এটা কি জাতের বাছুর ভাই?
এটা আছে পাকিস্তানি।
ভাই দাঁতছে কি?
না দাঁতে নেই।
দাঁতিনি না। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন লাল কালারের একটা ষাঁড় বাছুর। আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কত?
দাম ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। আপনি কত হলে ভাই ছেড়ে দিবেন?
ওই ষাট সত্তর দু হাজার কম হলে বেশি দেবো।
আটষট্টি, সাতষট্টি, আটষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দেবে। সুপ্রিয় দর্শক দেখুন দর্শক, ভাই কি জাতের বাছুর ভাই এটা?
এটা সায়াল।
শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর।
এটা বাহাত্তর ভাই।
শাহিওয়ালের কুরাস মনে হচ্ছে ভাই, বুঝছেন? অরিজিনাল শাহিওয়াল না, কুরাস। এই বড়টা ভাই একই জাত, তাই তো? শাহিওয়াল কুরাস। দেখুন দর্শক, কত মাস বয়স ভাই এই বাছুরটার?
এ বয়স নয় দশ মাস মতো।
নয় দশ মাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন নয় দশ মাসের একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এই বাছুরটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ছাপ্পান্ন।
ছোটটা ছাপ্পান্ন হাজার টাকা, এটা তো আপনার চাওয়া দাম। দেখুন দর্শক, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি কত ভাই বলেন তো?
এটা ওই বাহান্ন তিপ্পান্ন হাজার।
বাহান্ন তিপ্পান্ন হাজার। আচ্ছা, বড়টা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ওটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দেখুন, ঠিক আছে ভাই, বিক্রি করে না।